নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আগামী শারদীয় উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছে তিলক ভট্টাচার্যের লেখা সবার পুজো দুর্গা পুজো ছেঁড়া গেঞ্জিটা সেলাই করে তার উপরে ঢলঢলে ফতুয়া পড়ে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটিকে বাবা বলে এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাটিকে মা বলে বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালভার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটিকে ভাই বলে ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে ছোট ছোট দুটি ছেলেমেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটের আর চোখে দেখাটিকে ভালো লাগা বলে টরেন্টো দুবাই থেকে ফিরে সবাই মিলে এক জোট হয়ে অষ্টমীর রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে শিল্পীর হাতে ছ মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথশিশুদের জামা কাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে সপ্তমের সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে করে গ্রামের বাড়িতে হাজির হয়ে জ্যাঠা কাকাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে বিশ্বের সবথেকে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা এ কয়দিন যে বাড়িটাকে স্বর্গ বলে মনে করে সেই বাড়িটাকে বাপের বাড়ি বলে আর এই চিত্রকর্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয় বাঙালিরা এক কথায় তাকে